সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন, আমার সামনে একটি আপু আসছে। আপুটা দেখতে শুনতে অনেকটাই সুন্দর। আসলে কেন আসছে প্রতিবেদনে বা কি বলতে চাই, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু আপনার নাম কি?
আমার নাম সুইটি।
সুইটি আপু, কেমন আছেন আপনি?
আছে আল্লাহ রাখছে কোনো রকম ভালো।
কোনোরকম ভালো আছেন? পুরোপুরি ভালো নাই?
না, দেশের বাড়ি জামালপুর।
আপনার বাড়ি কোথায়, ঠিকানা কোথায়, পরিবারে কে কে আছে,
মা আছে, ছোট দুইটা বোন আছে, বাবা মারা গেছে।
আপনি কি করেন,
আমি সেলাই মেশিনের কাজ করি।
বয়স কত আপনার,
বয়স তো হবে আঠারো উনিশ পার হয়েছে।
বিয়ে শাদী হয়েছিল?
বিয়ের শাদী হই নাই, কেউ করে না বিয়া।
বলেন কি, এত সুন্দরী মেয়ে বিয়ে শাদী করে না কেন?
বিয়ে করে না, যৌতুক চায়, অনেক টাকা যৌতুক চায়, এর জন্য বিয়া কেউ করে না।
আচ্ছা আচ্ছা, তার প্রতিবেদনের সামনে কি আশা করে আসছেন?
আইসি কষ্ট করে যে একটা মনের মতন মানুষ পাইলে যে আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নেবে, সেই রকম একটা মনের মতন মানুষ চাই। এখন জোয়ান হোক আর বুড়া হোক, যদি আশি বছরের বুড়া বিয়ে করতে চায় তার কাছে আমি বসতে রাজি আছি।
তা আশি বছরের বুড়া বুড়া মানুষকে বাঁচে নাকি বেশি দিন?
বাঁচ পারলে যেটুকুই হাত দিচ্ছে ওইটুকুই বাঁচবে।
লেখাপড়া করছিলেন?
লেখাপড়া করতে পারিনি, ছোটবেলায় বাবা মারা গেছে, কিভাবে লেখাপড়া করবো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা এখন কি একটা জীবনসঙ্গী বেশি প্রয়োজন না সহযোগিতা বেশি প্রয়োজন?
দুয়াটাই বেশি প্রয়োজন।
না বিয়ে শাদী করে যদি কেউ সঙ্গী করে নেয় তাহলে তার কিছু লাগবে না।
তাহলে আর কিছু লাগবে না, যে আমার পাশে থেকে আমার দায়িত্ব নেবে, আমাকে হেল্প করবে, তাহলে সে আমাকে যেইভাবে রাখবে সেইভাবেই আল্লাহর কাছে লাখ লাখ শুকর।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তা আপনার সঙ্গে কিভাবে যোগাযোগ করবে?
মোবাইল নাম্বারে না।
নাম্বারটা কি মুখস্থ আছে? তো নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার্স, শুনলেন এক অসহায় গরিব পরিবারের একটি মেয়ের জীবন গল্প।
আচ্ছা,
সত্যিকার একটা সঙ্গী চাই, সব জেনে বুঝে কেউ যদি যোগাযোগ করে বিয়ে শাদী করতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন। আপুর নাম্বার হচ্ছে zero one six two six seven five six zero six one. নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ, চব্বিশ ঘন্টায় খোলা থাকে নাম্বারটা।
যাক, নাম্বারটা খোলা রাখবেন, কেউ ফোন দিলে সত্যি কথা বলবেন, আর অবশ্যই বিয়ে শাদী করে সংসারী হয়ে যাবেন। তো আপু হ্যাঁ, ভালো থাকেন, দোয়া করি।
বিয়ে শাদী করার আশায় তো আছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।